নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? Recitation and more channel থেকে আমি সাথী চলে এলাম নতুন গল্প নিয়ে। আজকে আপনাদের যে গল্পটি পড়ে শোনাবো সেটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গায়ে হলুদ। শ্রাবণ মাসের দিন, বর্ষার বিরাম নেই, এই বৃষ্টি আসছে, এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে, ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ ক্ষেত্রে। পুঁটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে, চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন, হয়তোবা একটু পরে টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে। আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি, সেটাকে আনন্দ বলা যেতে পারে, ছদ্মবেশী বিষাদও বলা যায়। কি যে সেটা ঠিক করা যায় না যেন, না যায় বোঝানো না যায় বোঝা। আজ তার বিয়ের গায়ে হলুদের দিন। এমন একটা দিন তার বারো বৎসরের ক্ষুদ্র জীবনে এইবারই প্রথম এলো। সকালে উঠতেই জেঠিমা বলেছে, ও পুটি, জলে ভিজে ভিজে কোথাও যেন যাসনি, আর তিনটে দিন কোনো রকমে ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি। আজ কি বার? মঙ্গলবার, শনিবার বুঝি বিয়ের দিন। পুটির মনে সত্যি কেমন হয়, আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল। বিয়ে বেশি দূরে কোথাও নয়, এই গ্রামেই, এমনকি এই পাড়াতেই। এক ঘর ব্রাহ্মণ আজ বছরখানেক হলো অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে। দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন, একখানা রান্নাঘর। এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পাড়তে গিয়েছে, সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে। যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে সে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একবারে ডান ধারে, তখন সে কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার না জানি মাথা ব্যথা পড়ল। কে জানতো সেই বাড়িটাই আজ এক বৎসর এখনো পেরোয়নি তার শ্বশুর বাড়ি হবে। কতদূর আশ্চর্যের কথা, কতদূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয়। অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো। যখনই সে এই কথাটা ভাবে তখনই সে শুদ্ধ, তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায়।
ওই ভদ্রলোকের একটি মাত্র ছেলে, নাম সুবোধ। তারই সঙ্গে তার বিয়ের সম্বন্ধ হয়েছে। সুবোধকে এই সম্বন্ধর আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে। বেশ ফর্সা, লম্বা মতো মুখ। এবার ম্যাট্রিক দিয়েছে, এখনো পরীক্ষার ফল বার হয়নি। আগে আগে সত্যি বলতে গেলে সুবোধের মুখ পুটি তত পছন্দ করতো না। তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে, পুটি ভাবত, দেখো না ঘোড়ার মতো মুখখানা। কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো তো মনে হয় না, মনে হয় বেশ চমৎকার মুখ। গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ, অমন রং, অমন মুখের গড়ন কার আছে? রায়দের পাঁচি সেদিন বলেছিল তাকে, হ্যাঁ রে, তুই যে বড় ঘোড়া মুখো বলতিস, তোর অদেষ্টে শেষকালে কিনা সেই ঘোড়া মুখোই জুটল। পুঁটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু। পুটির বাবা গোলার দৌড়ে দাঁড়িয়ে ধান পাড়বার ব্যবস্থা করছে। তার বাবা বেশ চাষিবাসী গেরস্ত। পুটিদের বাড়িতে চারটে বড় বড় ধানের আউড়ি আছে, গোলা আছে একটা। আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট, তিন চার বিশ ধান ধরে, আর একটা গোলায় ধরে এক পৌটি, অর্থাৎ ষোলো বিশ ধান। তাদেরও ধান আছে গোলা ভর্তি, সব কটা আউড়ি ভর্তি। কলকাতায় চাকরি করেন এ পাড়ার হরিকাকা। তিনি মাঝে মাঝে গায়ে এসে পুঁটির বাবাকে বলেন, আর কি রায়মশাই, এ বাজারে তো আপনি রাজা, গোলা ভর্তি ধান রেখেছেন ঘরে, আপনার মহড়া নেয় কে? কলকাতায় কিউতে দাঁড়িয়ে এক সের চাল নিতে হচ্ছে, আর আপনি? পুঁটি জিজ্ঞেস করেছিল, কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরি কাকা? কে জানে কিসে দাঁড়িয়ে, তুই নিজের কাজ কর, আমি নিজের কাজ করি, মিটে গেল। তুমি জানো না বুঝি ও কথাটার মানে? না বাবা। না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে এ বাজারে চালিয়ে দিলাম মা। কলকাতার মুখ না দেখেও তো বেশ চলে যাচ্ছে। কলকাতায় নাকি মানুষের এক সের চালের জন্য চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয়। সুবোধ যদি পাশ করে তবে হরিকাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর অফিসে চাকরি করে দেবেন। তাহলে তাকেও কি কলকাতার বাসায় গিয়ে থাকতে হবে? আর সেই কিসে দাঁড়িয়ে রোজ এক সের চাল নিয়ে এসে রাঁধতে হবে? সে যে বড় কষ্ট। তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধহয় সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে।
তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে। খাবড়াপোতা থেকে সীতানাথ কলু আড়তদার এসছে, ধান কিনে নিয়ে যাবে। বিয়ের খরচপত্র ধান বেচে করতে হবে কি না? ওর জেঠিমা বললেন, ও পুঁটি, আজ আর কোথাও বেরিও না, নাপিত ও বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে, সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে। এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো। হাত জোড় করে মাথা নিচু করে প্রণাম করে বলল, প্রাতপের নাম। পুঁটির বুক আনন্দে দুলে উঠল। জ্যাঠিমা বলেছিলেন, আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে, কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না। এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল, কেউ আর বাধা দিতে পারবে না। পাড়া গাঁয়ে কত রকম ভাঙচি দেয় লোকে, তার বিয়েতেও তো ভাঙচি দিয়েছিল। বলেছিল মেয়ের রং কালো, মুখ চোখ ভালো না, লেখাপড়া জানে না, আরও কত কি। কিন্তু সুবোধ না, ছি, ও ও নাম করতে নেই, নাম হিসেবে মনে ভাবতেও নেই। তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল। শাঁখের ডাক, উলুধ্বনি, মা, কাকিমা, জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন। গায়ে হলুদের তত্ত্ব এলো, লাল পাড় শাড়ি, তেল হলুদ, একটা বড় মাছ, এক হাঁড়ি দই। তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি। তাদের কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন, কত মিষ্টি কথা বললেন। সোনার পেঁড়িতে সিঁদুর দেওয়া হলো, প্রদীপ দেখানো হলো, যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায়। বাবা বলেন, গোলার ধান খালি হয়ে যেত না, মধ্যে কি একটা গভর্নমেন্ট হাঙ্গামা এলো, কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না, তাতেই অনেক ধান কর্জ দিতে হলো গ্রামের লোকজনকে। গায়ে হলুদের তত্ত্বে আরও অনেক জিনিস এসেছিল। খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো, তখন সে নিজেও দেখলে। আগে লজ্জায় ওদিকেও সে যায়নি। একটা শাড়ি, একটা ব্লাউজ, সায়া একটা, আলতা, সাবান, আয়না আর গন্ধ তেল, এসব জিনিস তার নিজস্ব, কারও ভাগ নেই এতে। সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে, নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে, কারও কিছু বলবার নেই। সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল। পুঁটির মন ছটফট করছিল। ও পাড়ার লতিদি, হিমি, অন্ন, রাধি এরা কেউ আসেনি। এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার, যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে।
আচ্ছা, যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দোরে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পড়বে, লোকজনের হৈ হৈ হবে। উফ, সে সময়ের কথা ভাবাও যায় না। দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে। সে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জে বাড়ি। মুখুজ্জে গিন্নি ওকে দেখে বললেন, কিরে পুটি, আয় মা আয়, গায়ে হলুদ হয়ে গেল। আহা, এখন ভালোই ভালোই দুহাত এক হয়ে গেলে। বসো মা বসো। একটু পরে লতিকাও সেখানে এসে হাজির হলো। পুটিকে দেখে বলল, ও পুটি, তোর আজ গায়ে হলুদ ছিল না, হয়ে গেল? কি তত্ত্ব এলো শ্বশুরবাড়ি থেকে? মুখুজ্জে গিন্নি বললেন, বস মা তোরা, লতি পুটির সঙ্গে গল্প কর, একটু চা করে আনি। যাক ভালোই হলো, আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট, যে দেয় সেই জানে। পাশের বাড়ির জানলা দিয়ে গাঙ্গুলিদের ছোট বউ ডেকে বললে, ওকে পুটি নাকি গায়ে হলুদ হয়ে গেল? তা কই আমাদের একবার বলতেও তো হয়, এই তো বাড়ির পেছনে বাড়ি। পুঁটি বললে, গেলেন না কেন বৌদি? আমরা তো আর বারণ করিনি যেতে, শাঁখ যখন বাজলো তখনও যদি যেতেন। লতিকা ভাবল, পুঁটি ছেলে মানুষ, এই উত্তরটা দেওয়া ওর উচিত হলো না, এখানে ও কথা বলা ঠিক হয়নি। কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুঁটি কেউ প্রস্তুত ছিল না। গাঙ্গুলিদের ছোট বউ মুখ লাল করে উত্তর দিলে, কি বললি? যত বড় মুখ নয় তত বড় কথা। আমরা কখনো গায়ে হলুদ দেখিনি, শাঁখে ফু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়ি পাত পাততে। অত অহংকার ভালো না রে পুটি, তোমার বাপের বড্ড ধানের গোলা হয়েছে না? অমন বিয়ে আমরা কখনো কি দেখেছি জীবনে? ছেলে না আছে চল না আছে চুলো, সংসারে মানুষ নেই বলে হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে। ছেলের বিদ্যে কত তা তো জানতে বাকি নেই, এবার তো ম্যাট্রিক ফেল করেছে। এখানে লতিকা না থাকতে পেরে বললে, কি বললো ছোট বৌদি? সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি। কেন পাওয়া যাবে না? চিঠি এসেছে ফেল করেছে বলে, ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে, বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না। উনিই হাট থেকে চিঠি নিয়ে আসেন, পোস্ট কার্ডের চিঠি। উনি সন্ধ্যের পর সুবোধের বাড়ি গিয়ে দিয়ে এলেন, আমাদের চোখে ধুলো দেওয়া। পুঁটির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে। মুখরা দর্পিতা ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে?
চেঁচামেচি শুনে মুখুজ্জে গিন্নি হাঁ হাঁ করে ছুটে এলেন। লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল। মুখুজ্জে গিন্নি ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন, হা হা, ছেলে মানুষ, ও সাদাল্লাদের দিনটা অমন করে বিষ ছড়াতে আছে, ছি ছি, দেখ তোমার লতি কাণ্ডটা। কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুঁটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে, চল চল পুঁটি, তোকে বাড়ি দিয়ে আসি। ছি, বৌদির কি কাণ্ড, ওসব কথা মনে করিস নে, মিথ্যে কথা, চল পুঁটি ভাই। লতিকার গলার সুরে ও কথার ভাবে কিন্তু পুঁটির মনে হলো লতি দিয়েও এ খবরটা জানে। কি জানি, হয়তো গাঁয়ের সবাই জানে, সেই কেবল জানত না এতক্ষণ। পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে, লতিদি, আমি কি বলেছিলাম ছোট বৌদিকে? খারাপ কথা কিছু? শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট্ট গল্প গায়ে হলুদ। কেমন লাগলো আপনাদের জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি ভালো লাগে তাহলে যাদের গল্প শুনতে ভালো লাগে তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর এরকম নানান স্বাদের গল্প, নানান লেখকের গল্প, আবৃত্তি এসব যদি আপনাদের নিয়মিত শুনতে ইচ্ছে করে তাহলে আমার এই recitation and more চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি যদি অন করে রাখেন তাহলে আমি কিছু আপলোড করা মাত্রই আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আবার অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে চলে আসবো। নমস্কার।